তীব্র দাবদাহের মধ্যেই প্রচার বাঁকুড়া লোকসভার সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের। বৃহস্পতিবার সিমলাপাল ব্লকের লক্ষ্মীসাগর, পারশোলা সহ একাধিক জায়গায় প্রচার ও জনসংযোগ করেন তিনি। তিনি বলেন, প্রচুর সাধারণ মানুষ নিজের থেকেই আমাদের প্রচারে অংশগ্রহণ করছেন। মানুষ চাইছেন বামেরা ফিরে আসুক, তাদের দাবি আদায়ের কথাগুলি বলার জন্য।
মানুষ খুব ভালো রেসপন্স করছেন। দেখুন, সকালবেলা একটা অভিজ্ঞতা বলি। লক্ষ্মীসাগর বাজারে যখন আমরা মিছিল শুরু করেছিলাম, তখন মিছিলটা দৈর্ঘ্যে যতটা ছিল, লক্ষ্মীসাগর বাজার ছাড়িয়ে যখন আমরা মিছিল বেরোচ্ছি, দৈর্ঘ্য তার অনেকটা বেড়ে গেছে। অর্থাৎ সাধারণ মানুষেরাও এসে আমাদের মিছিলের সঙ্গে যোগদান করেছেন। এটাতেই বোঝা যাচ্ছে যে মানুষ চাইছেন যে বামরা ফিরে আসুক, তাদের দাবি আদায়ের কথাগুলো বলার জন্য।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.